রক্তের অভাবে যখন প্রাণ সংশয়ের মুখে বাতাবাড়ি এলাকার সন্তান প্রসবা তমিনা খাতুনের, তখন দেবদূতের মতো হাজির হলেন সৌরভ চৌহান। 3 দিন ধরে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন তমিনার জন্য প্রয়োজন ছিল অত্যন্ত বিরল এবি নেগেটিভ রক্ত। রক্তের অভাবে তমিনা ও তার অনাগত সন্তানের জীবন ক্রমশ সংকটের দিকে এগোচ্ছিল। চিকিৎসকরা প্রায় আশা ছেড়ে দিয়েছিলেন। ঠিক এমন সময় জলপাইগুড়ি ব্লাড ব্যাংকের সামনে রোগীর পরিবারের সঙ্গে দেখা হয় গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সাধারণ সম্পাদক অঙ্কুর দাসের। রক্তের প্রয়োজন শুনে তিনি দ্রুত উদ্যোগ নেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে বার্তা পাঠানো হয় আর মাত্র 15 মিনিটের মধ্যে জলপাইগুড়ি রানীনগরের বাসিন্দা সৌরভ চৌহান ব্লাড ব্যাংকে উপস্থিত হন। সৌরভ সেই সময় নিজের বোনের জন্মদিনের অনুষ্ঠানে ছিলেন। কনকনে শীত উপেক্ষা করে 12 কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি রাত 10টায় ব্লাড ব্যাংকে পৌঁছান এবং রক্তদান করেন। সৌরভের এই মানবিক উদ্যোগে তমিনার সিজার অপারেশন সম্ভব হয় এবং মা ও সন্তান দুজনেই এখন সুস্থ। সৌরভ চৌহানের এই মানবিক দৃষ্টান্তকে সম্মান জানিয়ে গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থা তাকে সেদিন রাতেই স্মারক ও উত্তরীয় দিয়ে সম্বর্ধিত করে। সৌরভের মতো সাহসী এবং হৃদয়বান মানুষদের জন্যই আজও মানবতার আলো জ্বলে। জলপাইগুড়ি নিউজ তাকে কুর্নিশ জানায়।
অঙ্কুরদার একটা মেসেজ পাই আমি। মেসেজে লেখা ছিল যে একজন মুমূর্ষু রোগী আছেন, যিনি 3 দিন ধরে রক্তের অভাবে ওনার বেবি হচ্ছিল না। তার জন্য আমি মেসেজ দেখা মাত্রই চলে আসি, ওনাকে ফোন করি এবং আমি এখানে চলে আসি এবং রক্তটা দিয়ে আমি ভালো লাগছে আমার খুব যে একজনকে বাঁচাতে পারলাম।
না, মালবাজার বাতাবাড়ির একজন মুমূর্ষু রোগীর জন্য, ডেলিভারি পেশেন্ট, তার ইমার্জেন্সি এবি নেগেটিভ রক্ত দরকার হচ্ছিল এবং রক্তের অভাবেই প্রায় 3 দিন ধরে সিজার হচ্ছিল না, মাটা কষ্ট পাচ্ছিল এবং জল শুকিয়ে এসছে, এরকম বাড়ির লোক কান্নাকাটি করে আমাদের কাছে। এবং আমরা একটা মেসেজ করি আমাদের যারা নিয়মিত ডোনার আছে তাদেরকে। তার মধ্যে একজন ডোনার সৌরভ চৌহান দাদা, যার বাড়ি রানীনগর বিএসএফ ক্যাম্পের এখানে, এই শীতের রাতে, গভীর রাতে নিজের মানে কষ্টকে উপেক্ষা করে ব্লাড ব্যাংকে ছুটে আসেন এবং সব মিলিয়ে 15 মিনিটের মধ্যে ছুটে আসেন এবং এবি নেগেটিভ রক্তদান করেন। তার মধ্যে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে আজকে তার বোনের জন্মদিন, বোনের জন্মদিনের অনুষ্ঠান ত্যাগ করে এবং শীতকে উপেক্ষা করে যে ব্লাড ব্যাংকে ছুটে এসেছে এবি নেগেটিভ রক্তদান করার জন্য, এটা আমাদের কাছে বিশাল প্রাপ্তি যে একজন নেগেটিভ ডোনার এইভাবে ছুটে এসেছে এবং একজন মুমূর্ষু রোগীকে বাঁচানোর জন্য। আমরা তাকে কুর্নিশ জানাই এবং তার সুস্থতা কামনা করছি।